আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা ইভিএনজিতে Fortinet Firewall অ্যাড করবেন। আমরা ধাপে ধাপে অ্যাড করব। আমরা প্রথমে আমরা ইমেজ আপলোড করব। উইনএসসিপি চালু করে আমরা সার্ভারের সাথে কানেক্ট করব। আমাদের সার্ভারের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা এখানে আমার Fortinet ফায়ারওয়ালের সিক্স পয়েন্ট ফোর ফোর ভার্সনটি ডাউনলোড করা আছে আগে থেকেই। আমি আপনাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে টান দিয়ে আমি এখানে ছেড়ে দিব। আমাদের আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেক্সট স্টেপে ফিক্সড পারমিশন, আমরা এটি পারমিশন দিব। এখন আমরা EVE-NG ফিক্স পারমিশন কমান্ডটি এখান থেকে কপি করে নিব, দেন কপি। এখন আমরা পুটটি দিয়ে সার্ভারে লগ ইন করব। একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট একশো চব্বিশ ডট একশো তিরিশ, then enter root one two three four. আমাদের সার্ভার লগ ইন হয়ে গেছে পুটটি দিয়ে। আর আমরা কমান্ডটি এখানে পেস্ট করে দিব, দেন এন্টার। আমাদের পারমিশন দেওয়া কমপ্লিট। দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব, চেক নোট। আমরা এখানে ইভিএনজিতে চলে আসব, এখান থেকে লগ ইন করব, নিউ একটা ল্যাব ক্রিয়েট করব, ফোরটি Fortinet রাইট, এখানে রাইট ক্লিক করব, Firewall F I R E Fortinet. দেখেন বন্ধুরা, এখানে Fortinet FortiGate নামে শো করছে। এখানে ক্লিক করব। এখানে আমরা যে ভার্সনটি ইনস্টল এই আপলোড করেছিলাম এখানে দেখাচ্ছে। দেন আমরা সেভ দিয়ে দিব, রাইট ক্লিক করে নেটওয়ার্ক নিব।
ম্যানেজমেন্ট সিলেক্ট করে দেব, দেন সেভ, দেন এখানে কানেক্ট করে দেব, দেন আপলোড। দেন আমরা Fortinet ফায়ারওয়ালটি চালু করব। স্টার্ট কমপ্লিট। এখন আমরা এটি ওপেন করব। দেন আমরা লগ ইন Firewall ফায়ারওয়ালটি লগ ইন করার জন্য আমাদের কিছু পারমিশন দেওয়া প্রয়োজন। এখানে দেখেন আমাদের Fortinet ফায়ারওয়ালটি চালু হয়ে গেছে। এখানে আমরা লগ ইন করব, admin, enter, password blank, enter. এখানে নিউ পাসওয়ার্ড সেট করব এক দুই তিন চার এক দুই তিন চার। আমাদের পাসওয়ার্ড সেট করা কমপ্লিট। ফায়ারওয়ালটি লগ ইন করার জন্য আমরা এক নাম্বার পোর্টে আইপি অ্যাসাইন করব। এখানে এক নাম্বার পোর্টে এখানে লিখব config system interface, then enter. এখানে লিখব এডিট পোর্ট ওয়ান, এন্টার। এখানে আমরা I P set I P mode D H C P. আচ্ছা, আমরা শো দিয়ে দেখি। এখানে আমাদের অলরেডি ডিএইচসিপি মোড চালু আছে। এখানে শুধু আমরা এইচটিটিপি অ্যালাউ করে দিব, set allow access H T T H T T P. এখানে আমাদের ping H T T P S S H F G F M আগে থেকেই অ্যালাউ করা আছে। এখন আমরা শুধু এইচটিটিপি অ্যালাউ করে দিলাম। এখন আমরা ইন দিয়ে সেভ করে দিব। এখন আমরা যদি দেখি শো সিস্টেম ইন্টারফেস, এখন আমরা প্রশ্নবোধক চিহ্ন দিব। প্রশ্নবোধক চিহ্ন চাপলেই এখানে দেখতে পাবো যে আমাদের ফায়ারওয়ালের পোর্ট ওয়ানে একটি আইপি অ্যাসাইন করা হয়েছে ডিএইচসিপির মাধ্যমে। দেখেন এই আইপি আমরা ব্রাউজারে যাব, এখান থেকে এই আইপি রেখে সার্চ করব একশো চব্বিশ ডট একশো একত্রিশ। দেখেন আমাদের লগ ইন প্যানেল চলে আসছে ফায়ারওয়ালের। এখানে আমরা অ্যাডমিন এক থেকে চার, আমাদের ফায়ারওয়ালটি লগ ইন হয়েছে, কিন্তু লাইসেন্স এরর দেখাচ্ছে, Evaluation license has expired, upload license. এখন আমরা দেখব কিভাবে এই লাইসেন্স এরর সলভ করা যায়। লাইসেন্স এরর সলভ করতে আমরা যা করব, আমরা Fortinet ফায়ারওয়ালে চলে যাব। এখান থেকে আমরা লাইসেন্স এররের জন্য কিছু কমান্ড দিব, যে কমান্ডের মাধ্যমে লাইসেন্স এরর সলভ হয়ে যাবে। প্রথমে আমরা যাব config tab system system N T P, then enter, set N T P N T P sense disable, enter, mm, পরে আবার set type type custom, enter. তারপরে আমরা সেভ করার জন্য ইন করে দিব, এন্টার। এখন আমরা ফায়ারওয়ালটি একটি রিবুট দিয়ে নিব। রিবুট দেওয়ার জন্য আমরা লিখব এক্সিকিউট রিবুট, দেন এন্টার। আর আমরা ওয়াই প্রেস করে দিব, আমাদের ফায়ারওয়ালটি রিবুট হচ্ছে।
রিবুট হতে একটু সময় লাগবে। আমাদের ফায়ারওয়ালটি রিবুট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লগ ইন করব। অ্যাডমিন। আচ্ছা, আমরা এখানে যদি দেখি, এখানে চলে আসছে admin one two three four. দেখেন আমাদের ফায়ারওয়ালটি লগ ইন হয়ে গেছে। ডান।